ভগবানের পুষ্প চয়নে, ভগবানের অর্চনের বাসন কুসন মার্জন করার জন্য নিযুক্ত করেছিলেন। কর্ণকে নিযুক্ত করেছেন ভগবানের কথা অমৃত শ্রবণের জন্য। চক্ষুকে নিযুক্ত করেছেন ভগবানের রূপমাধুরী, গুণমাধুরী, বেণুমাধুরী, প্রেম মাধুরী দর্শন এবং ভগবানের ধাম দর্শনের জন্য। মুখকে নিযুক্ত করেছেন ভগবানের গুণমহিমা কীর্তন করার জন্য, ভগবানের স্তুতি, ভগবানের প্রসাদামৃত, চন্নামৃত গ্রহণের জন্য। তির্যক কোন বস্তু গ্রহণ করেননি তিনি। আর কি বলছেন, যে চক্ষু ভগবানের রূপমাধুরী, গুণমাধুরী ধাম দর্শন করেন না, সেই চক্ষু ময়ূর পুচ্ছের চক্ষু থাকে না, পালকে থাকে না চক্ষুর মতো, ওই চক্ষুর মতো বৃথা। এই মুখ যদি ভগবানের গুণগান কীর্তন করে না, ভগবানের চরণামৃত গ্রহণ করে না, অমদ্য কুমদ্য গ্রহণ করে থাকেন, ওইটা পর্বতের গুহার ন্যায় বৃথা, বেগের জিহ্বার ন্যায় বৃথা। ব্যাগ কি করেন? একটু বৃষ্টি পড়ছে টুকটুক করে ব্যাগ ঝুপের ভিতরে বসেন, ঘরাস ঘরাস করে শব্দ করেন, ডাকেন, মানে আরো বৃষ্টি দে। এই সময় তাদের সন্তান উৎপাদনের সময়, ওই ব্যাং ব্যাঙ্গি এই সময় তাদের সন্তান উৎপাদনের সময় বৃষ্টি হলে ডিম দিবে, বাচ্চা দেবে, আর গরাস গরাস করে ডাকতে থাকে। আর যেত দূরে গর্তের ভিতরে থাকুক আর বৃক্ষের কোহরের ভিতরে থাকুক, বিষধর সর্প, সেই সর্প শুনে কি করেন, এসে আস্তে করে তাকে গিলে ফেলে, গরাস করে গিলে। তো আমাদের যদি এই মুখ মুখগহ্বর ভগবানের গুণগান কীর্তন না করে, ভগবানের প্রসাদ অমৃত গ্রহণ না করে, চন্নামৃত গ্রহণ না করে, তাহলে বলছেন বেকের জিহ্বার নে কখন এসে কাল আমাদেরকে গোপাস করে গিলে ফেলবে, আর কোনো নিশ্চয়তা থাকবে না। আর এই হস্তকে নিযুক্ত করেছেন ভগবানের মন্দির মার্জন, ভগবানের পুষ্প তুলসী চয়ন এবং হাততালি দিয়ে ভগবানের গুণগান কীর্তন করার জন্য। কেন শাস্ত্র বলেছেন, আপনারা খেতে গেলে একটা থালির প্রয়োজন হয় তো না, মাটিতে ঢেলে খান। খেতে গেলে যেরকম থালির প্রয়োজন, আর ভগবানের গুণগান কীর্তন করতে গেলে করতালির প্রয়োজন। কেন বলুন দেখিনি? আমি এখন বিরাট বড় একটা অ্যাস্ট্রোলজারের কাছে গেলাম। আমার সংসারেতে খুব খুব বাধা বিঘ্ন হচ্ছে, সংসারেতে খুব বাধাবিঘ্ন হচ্ছে, তাণ্ডব তাণ্ডব নৃত্য করছে, জ্বালা যন্ত্রণা আর কোনো পরিসীমা নাই, অর্থের অভাব অনুটন, খাওয়া পড়ার অনুটন, চোখে মুখে ধোঁয়া দেখা যাচ্ছে। বিরাট অ্যাস্ট্রোলজারের কাছে নাম লিখে চলে গেলাম। অ্যাস্ট্রোলজার আপনার রেখা সমস্ত বিচার করে বললেন আপনাকে এই পাথরগুলা পড়তে হবে। দিয়ে দিল। তিনি কি করলেন, কিন্তু এগুলা আপনাকে যে কার্যকারী হবে তার কোনো নিশ্চয়তা নাই। এইটা আপনার বিরূপ ধারণ করে আপনাকে সর্বশান্ত করে দেবে। কিন্তু ভগবান বলেছেন এই যে রেখাগুলি আছে, যত গ্রহরাজ আছে, গ্রহ আছেন রেখাতে, সব গ্রহ আমার চরণে অবনত শিরে আছেন। যদি সৌভাগ্যবান ব্যক্তি হাততালি দিয়ে আমার গুণগান কীর্তন করে, আর রেখা কোনোদিনও আমার বিরূপ ধারণ করতে পারে না। কেন? একলা ঈশ্বর কৃষ্ণ আর সব বৃত্ত, যাকে জৈছে না চায় তৈছে করে নিত্য। এরা সবাই আমার চরণে অবনত শিরে মস্তক লুণ্ঠন করে আছেন। আমি যেভাবে পরিচালনা করব সেইভাবে চলবে, তাদের নিজস্ব কোনো ক্ষমতা নাই চলার। এই জন্য মহাপ্রভু বললেন দশে পাঁচে সবে মিলে দুয়ারে বসিয়া কৃষ্ণ কীর্তন করিবে সবে হাত তালি দিয়া, আর গ্রহের ফাড়া টারা কিছু থাকবে না, সব অপসারিত হয়ে যাবে। খানে কে লিয়ে থালি আর হরি নাম সংকীর্তন করনে কে লিয়ে করতালির। আমাদের দেখুন এখানে সাধুরা কীর্তন করছে, এত লোক ছিলেন, কার কতটুকু কণ্ড বেরোয়ছে? বেরোয়ছে কি? বেরোয় না। কেন? লজ্জা শরম ভয় তিন থাকিতে নয়, কখনো ভগবানকে পাওয়া যাবে না। এ তিনটা জিনিস যদি থাকে কখনো ভগবানকে, ভগবানের ভক্তকে আস্বাদন করা যাবে না। ভগবানকে ভক্তকে আস্বাদন করতে হলে এই লজ্জা শরম ভয় তিনটাকে পরিত্যাগ করতে হবে। কে তোমারে কবে কি কথা কহিবে সে কথা ভাবিলে আর কি চলিবে, কে তোমারে কবে কি কথা কহিবে সে কথা ভাবিলে আর কি চলিবে, পরের কথায় কি আসে যায়, পরের কথায় কি আসে যায়, মিছে দাগা তুমি পেও না। যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলে যাবে হরি, ওগো যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেয়েও না, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। এই জন্য কে কি বলবে, হয়তো কে দেখলো আমাকে যে বলবে বিরাট ভক্ত হয়ে গেছে, কে কি বললো না বললো আমার কি বয়ে গেছে তোরাই, আমাকে আমি জীবন লাভ করেছি ভগবানের সেবার প্রযোজ্য, আমাকে ভগবানের সেবা করতে হবে। এই যে করতালি দিয়া নাম করব, এটাও ভগবানের সেবা, সবটা সেবাতেই পর্যবসিত হয়। এই জন্য আমাদেরকে এই সেবা করতে হবে। মহাপ্রভু বললেন দশে পাঁচে সবে মিলে দুয়ারে বসিয়া কৃষ্ণ কীর্তন করিবে সবে হাততালি দিয়ে। কেন বলুন দেখনি, এই দেহ গেহ নিয়ে আমরা ব্যস্ত থাকি, কিন্তু আত্মার যে খোরাক কি সাধু সঙ্গ হরিনাম সংকীর্তন, সেইটা আমরা করি না। এই জন্য আমাদের এই দুর্গতি, এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা। এই জন্য আজকে আমার স্নেহস্পদ চন্দন এই সাধু সঙ্গে কৃষ্ণ কথার ব্যবস্থা করেছেন, বৈষ্ণব সেবা, ভাগবতের কথামৃত শ্রবণের সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। তা আমি এখন আমার এই পরম বান্ধব তাম্রলিপ্তে থাকেন, তিনি এক স্থান নির্ণয় করে ভজন করেন, প্রচার করেন। চল্লিশ বছর পূর্বে তার সঙ্গ পেয়েছিলাম, অনেক সৌভাগ্য হয়েছে। গুরুপাত্মাকে নিয়ে যখন আসতাম তাম্রলিপ্তে প্রচারে, তখন তিনি সঙ্গ দিতেন। বহুদিন পরে আবার সঙ্গ সৌভাগ্য মিলেছে। তো আমি তার চরণে নিবেদন করব, এখন তিনি হরিকথা পরিবেশন করবেন। আমাদের সুন্দর গোপাল প্রভু সবাই জানেন না? মাইকটা।